আমি তো মাসুদ, কাউয়া কাকা আবার বলছিল মাসুদ ভালো হয়ে যা, আমি তো এখন ভালো হয়ে গেলাম। কাউয়া কাকার তো পাইতেছি না, তারপরে তো এখন ফাঁসিয়ে যেতেছি। এখন তো পলায় পলায় এলাকা ছাড়া লাগবো, এই এলাকায় আর থাকা যাবে না, দেশ ছেড়ে বিদেশ যাওয়া লাগবো।
দেশটার ভিতরে এখন অনেক শান্তি বিরাজ করছে, বুঝছিস? তে বিষয়টা হইলো, কাওয়া কাদের ছিল, কাওয়া কাদেরের অনেক রকম কথা বলতো, আসলে কাওয়া কাদের পাচ্ছি না, যদি ওরে পাতাম একদম বেধরম দিতাম। এই এটা কিরা রে? এই আপনি কিরা?
মাসুদ না?
এই এটা হচ্ছে মাসুদ না?
হ্যাঁ ভাই, আমি মাসুদ, আমি ভালো হয়ে গেছি ভাই,
এই তো। আচ্ছা, তোমারে তো কাওয়া কাদের বলছিল যে মাসুদ ভালো হয়ে যা,
আমি তো ভালো হয়ে গেছি ভাই।
তুমি সেই মাসুদ না?
হ্যাঁ ভাই, আমি মাসুদ ভাই।
তো তোমার কাওয়া কাদের চাচা কোথায়
চাচা যে কোথায় তা তো জানি না ভাই, তো ফোন হবে
তুমি জানো না? এই ফোন দে বেটা, ফোন দে বেটা, তো চাচার কাছে ফোন দে। খুব মারাইছো জীবনে, খুব মানসিক ক্ষতি করছো। আমরা তো বলছি লাস্টে কাওয়া যে খারাপ ছিল সেও বলছে যে মাসুদ তুই ভালো হয়ে যা। ফোন দে বেটা, ফোন দে।
হ্যালো কাকা, হ্যালো কাকা, আপনি কই? আপনি কই আছেন কাকা?
এই পাইছি রে। অমক এক ঝোপ ছিল না, ঝোপের ধারে একটা ছোট ঘর ছিল না টিনের, ওই ঘরেও আছে, আমি ওর কথা শুনছি।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ওরে তো সাথে করে নিয়ে তার কাছে যাবো, একদম পাল বেধরম দেবো।
ধরে লও, ধরে লও, ধরে লও।
আয় আজকে, আয় আজকে, আয়।
ভাই, আমার ছেড়ে দেন ভাই,
আরে আয়ো,
ছাড়বো,
ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই
পরে আয়ো।
ছাড়বো, তোরে ছাড়বো, তোরে ছাড়বো।
ভাই ভাই আমি যাবো না ভাই, আমার ছেড়ে দেন ভাই, আমি ভালো হয়ে গেছি
আয়, আয়, আয়।
বাবা কই আছে, বাইক করে দাও। বাবা কই আছে?
ভাই, আমার ছেড়ে দেন ভাই, ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই।
কাওয়ার ফোন আলাপ শুনছি। আয় আজকে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে পাইছি রে, এই সেই ঝুপের ধারে টিনের ঘর, যা ফোনে শুনলাম। আচ্ছা একটা কাজ কর, এখন তো কাউকাদের পাইয়ে গেছি, তো ওরে একটা কাজ করি, সেটা হলো ওরে শাস্তি দিই। সেটা হলো একশো বেরো কান ধরে উঠবে আর বসবে আর বলবে যে আমি আর জীবনে আমি লীগ করবো না, আর আমি লীগের নামও নেবো না। ঠিক আছে? এই কর, কান ধর,
আর আমি লীগ করতাম না ভাই, আর আমি লীগ করতাম না, ছাত্রলীগ করতাম না, আর আমি লীগ করতাম না, ছাত্রলীগ করতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
বল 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 বল। এই এই ধর দে, এই ধর দে, এই ধর, এই ধর দে,
হায় হায় রে, ভাগ্য খারাপ হইলে যা হয়। আমি উবাইদুল কাদের এই ঘরে প্রস্রাব পায়খানা বন্ধ করি নাই, আর জনগণের ভয়ে আজকে গা ঢাকা দিয়ে থাকতে হয়। কপাল খারাপ হইলে রে কি যে অবস্থা রে, আল্লাহ জানে, না জানি ধরা পড়া যায়। দেশের জন্য এত কিছু কইরা
এই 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 তো, এই এই ধর, ধরছি, এই ধর, এই ধর, এই বাইরে বেরো, এই বাইরে বেরো, বেরো বাইরে, বেরো, এই দাঁড়া, মুখ খোল।
ভাই ভাই ভাই
এই তো তুই তো সেই ওবায়দুল কাদের, জীবনে খুব খুব বয়ান দিছিস, পালাবো না, প্রয়োজন ফখরুল
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন
পারলাম না
সাহেবের বাসায় গিয়ে উঠবো। এই বেটা এখন কই উঠছিস? এই বেটা, বেটা, মার, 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 মার শালা, মার মার মার
ভাই, মাফ ভাই, মাফ।
মাফ করে দেন ভাই, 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 মাফ করে দেন ভাই।
শালা, মার মার। উবাইদুল কাদের মারাও তাই না? মার মার, এই মার, এই মার। জীবনে অনেক খুব মানুষের ক্ষতি করেছে। মার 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 বেটা, মার মার। এই শেষ, এই থাক, ও গেছে গা মরিয়া। ঠিক আছে, আমরা চল, যাই হোক শিক্ষা দিছি, উচিত শিক্ষা। ঠিক আছে, চল যাই। ওকে, হ্যাঁ ঠিক আছে।
জীবনে আর রাজনীতি করবো না।
ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না, তাই ভালোভাবে দেশ পরিচালনা করুন। দেশ পরিচালনা। এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।